প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণী আকাইদ ফিকা সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি, শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো এখানে তোমাদের ইমতেহান গাইড থেকে প্রস্তুত করা হয়েছে সাজেশনটি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তোমাদের এটা ইমতেহান গাইড থেকে প্রস্তুত, তাদের ইমতেহান গাইড আছে, তারা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। অসুস্থতা নিয়েও তোমাদের রিকোয়েস্টের কারণে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি। দাবি থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আমি তোমাদের নৈবেদিকগুলোর উত্তর বলে দেব এবং প্রশ্নগুলো অনেক শর্ট করেছি, খুব সহজেই তোমরা পড়তে পারবে। যারা ইমতেহান গাইড পড়ো শতভাগ কমন পাবে। দেখো, তোমাদের আকাইদ লিখিত হচ্ছে 75, আকাইদ অংশ থেকে 20 নম্বর, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আকাইদ অংশ থেকে একটাতে 10 নম্বর করে 20 নম্বর পাবে। তার মধ্যে দেখো 1 নম্বর ক, দোয়া ও আমল দ্বারা তাকদির পরিবর্তন হয় কিনা বিস্তারিত লেখো। খ, আল কোরআনের বৈশিষ্ট্য, আসমানি কিতাবের প্রতি ঈমান আনার গুরুত্ব। ফিকা অংশ থেকে তিনটি প্রশ্ন লিখতে হবে, চারটা বা পাঁচটা প্রশ্ন থাকবে। এরা চারটে দিয়েছি, দেখো তিনটা লিখতে হবে, একটাতে 10 নম্বর, 30 নম্বর পাবে। সদকাতুল ফিতর কি, যাকাত আদায়ের উদ্দেশ্য সম্পর্কে। গ, আত্মশুদ্ধির জন্য শ্রম কথাটি, ওসর কাকে বলে, ওসরের হুকুম ও নিসাব বর্ণনা করো। 50 গেল। তারপরে আখলাক অংশ থেকে 10, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহ জিকিরের গুরুত্ব পদ্ধতি, অবৈধ উপার্জন হতে বিরত থাকার উপায়। দলিল ও দোয়া দেখো আকাইদ অংশ, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 নাম্বার পাবা। জান্নাতে যা চাইবে তাই পাবে। তারপরে জান্নাতুল ফিরদাউসের মর্যাদা যে কোনো একটি শিখবা। ফিকা অংশ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও 5 নাম্বার পাবা। আল্লাহ রমজান মাসের জন্য সওম ফরজ করেছেন দলিল, চাঁদ দেখে সওম রাখা ভঙ্গ করার সম্পর্কে হাদিসটি লেখো, যে কোনো একটা শিখবা। আখলাক অংশ থেকে যে কোনো একটি 5 নাম্বার। সাইয়্যিদুল ইস্তিগফার অর্থ সহ লেখো। নিজের ও অন্যের কল্যাণে দোয়াটি অর্থ সহ মুখস্থ লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 75 লিখিত পরীক্ষার রচনামূলক। তোমাদের এমসিকিউ 25টা, এই হলো টোটাল 100। তো এমসিকিউ গুলোর উত্তর আমি বলে দিতেছি, তোমরা দেখো। 1 নাম্বার, কোরআন মাজিদের প্রতি সম্মান প্রদর্শন করার হুকুম কি? ফরজ। শহীদগণ কতজনের সুপারিশ করতে পারে? 4 নম্বর। 5 নম্বর, শাওয়াল মাসে 6টি শ্রম ভঙ্গ করা শ্রম পালনের হুকুম সুন্নাহ। সাদকাতুল ফিতর। তারপরে 9 নম্বর, তাওবার শর্ত কতটি? সমগ্র মানবতার জন্য পথ প্রদর্শক কোন কিতাব? এটা কোরআন হবে। 13। সমগ্র মানবতার জন্য পথ প্রদর্শক কোন কিতাব? এটা কোরআন হবে। দুঃখিত, 13-র ক হবে না, এটা ঘ হবে, 13 কোরআন। তারপরে দেখো আখিরাতের জীবনকে কত ভাগে ভাগ করা হয়েছে? 14 নম্বর। তাকদীর শব্দটি কোন বাবের মাসদার? কোন নবী দৈনিক 100 বার তওবা করতেন? 18 নম্বর দেখো, এতেকাফ কত প্রকার? জাকাতের খাত কয়টি? 21 নম্বর দেখো, তারপরে দেখো 25, মারেফাত কিসের কাজ? তো শিক্ষার্থী বন্ধুরা, এটা বলে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টে মন্তব্য জানাও যে পরীক্ষা তোমার কমন পড়তেছে কিনা। মারেফাত কিসের কাজ? 25 নম্বর হচ্ছে মারেফাত কিসের কাজ? গোলাপের।